শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে কেন্দ্রীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠান সম্ভব না হলে সকাল ৮টায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি দরগাহ জামে মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া মহানগরীর অন্যান্য ঈদগাহে সংশ্লিষ্ট ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নির্ধারিত সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওই দিন সুবিধামতো সময়ে হাসপাতাল, কারাগার, এতিমখানা, শিশু কেন্দ্র, শিশু পরিবার, শিশুপল্লী, শিশু সদন, ছোটমণি নিবাস, শিশু বিকাশ কেন্দ্র, সেফ হোম এবং অনুরূপ প্রতিষ্ঠানসমূহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উন্নত মানের খাবার পরিবেশন করবে। পরিচ্ছন্নতা কর্মীরা যেন দ্রুততম সময়ে বর্জ্যসমূহ অপসারণ করতে পারে সেজন্য কোরবানির বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, জেলা প্রশাসকের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে নাটোরে সমাগত ঈদুল আজহার নামাজ আয়োজন সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বর্তমানে ঈদগাহ ময়দান প্রস্তুত, সাজসজ্জা এবং তোরণ নির্মাণের কাজ চলছে। নাটোরে ঈদের প্রধান জামাত সকাল ৬:৪৫টায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। একই স্থানে সকাল ৭:৪৫টায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়া দেখা দিলে বিকল্প ব্যবস্থা হিসেবে কেন্দ্রীয় মসজিদে জামাত অনুষ্ঠিত হবে। জেলায় মোট ৮৩৬টি ঈদগাহ ময়দানে ঈদের নামাজের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এসব ঈদগাহে তোরণ নির্মাণ, ময়দান প্রস্তুত এবং সাজসজ্জার কাজ চলছে। মসজিদগুলোতেও ঈদ নামাজ আয়োজনের প্রস্তুতি চলছে। কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে সিরাজগঞ্জের পশুর হাটগুলো। হাটে প্রচুর পরিমাণে কোরবানির পশুর আমদানি থাকায় দাম নিয়ে স্বস্তি প্রকাশ করছেন ক্রেতারা। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আর মাত্র দুদিন পরেই ঈদুল আজহা। এই ঈদকে সামনে রেখে শেষ সময়ে জমে উঠেছে সিরাজগঞ্জের কোরবানির পশুর হাটগুলো। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হয়ে উঠেছে জেলার স্থায়ী ও অস্থায়ী ৪৮টি পশুর হাট। এ সকল হাটগুলোতে জেলার বিভিন্ন স্থান থেকে খামারি ও ব্যাপারীরা বিক্রির উদ্দেশ্যে তাদের গবাদি পশু নিয়ে আসছে। পছন্দের পশু কিনতে হাটগুলোতে ভিড় করছেন ক্রেতারাও। গোখাদ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় পশু লালন পালনে খরচ একটু বেশি হয়। এবছর দাম নিয়ে হতাশায় আছেন গরু বিক্রেতারা। তবে স্বস্তি প্রকাশ করেছেন কোরবানির পশু ক্রেতারা।
আমি কামারখন্দ থানা থেকে আসছি, সমেশপুর হাটে আসছি। এখানে গরু দেখলাম, অন্যান্য বারের তুলনায় প্রত্যেক গরু মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা কম। 1.5 লক্ষ টাকার গরু 1,20,000 থেকে 25,000 টাকার মধ্যে এবছর হইতেছে।
আজকে আসছি আমি সমসপুর হাটে, একটা গরু নিয়ে আইছি। গরুর বাজার খুব একটা ভালো না, বাড়ির পুরে দাম বলছিল 1,20,000, হাটে এসে বলে 1,05,000, 7, 8।
হাটে বিক্রির জন্য নিয়ে আসা পশুর স্বাস্থ্য পরীক্ষায় প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা পশুর হাটগুলোতে দায়িত্ব পালন করছেন বলে জানালেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার AKM Anwarul Haque.
আমাদের প্রায় স্থায়ী অস্থায়ী হাট মিলে 39টা হাট আছে আমাদের। এখানে আমাদের প্রতিটা উপজেলার অধীনে এই যে হাটগুলো আছে সেখানে আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম ওই হাটগুলোতে আছে। ওরা গবাদি পশুর প্রাথমিক স্বাস্থ্য, ইমার্জেন্সি কিছু চিকিৎসা ওখানে করে থাকে।
এবছর জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে 2,৫৯,২৪১টি, আর পশুর উৎপাদন হয়েছে ৬,৫৫,৯০৪টি। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
পাবনায় জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্তৃক উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আয়োজিত ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। প্রশিক্ষণের মাধ্যমে গ্রাম পুলিশরা নিরাপদ বাংলাদেশ গঠনে সহায়ক ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন জেলা প্রশাসক। বেড়া উপজেলা নির্বাহী অফিসার মোর্শেদুল ইসলামের সভাপতিত্বে এবং বেড়া উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেবেকা সুলতানার পরিচালনায় আরও বক্তব্য রাখেন বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অলিউর রহমান, বেড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতুল নাইম প্রমুখ। মাসব্যাপী এই প্রশিক্ষণে ৪০ জন অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে প্রশিক্ষণ সনদ এবং পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।